ইন্নার রিহমা মুআল্লাকাতুন বিল আরশি, আত্মীয়তার সম্পর্ক যে জিনিসটা, একটা সম্পর্ক, এইটা আল্লাহর আরশের সাথে এইভাবে ঝুলে আছে। মনে করেন এটা একটা আরশ, আত্মীয়তার সম্পর্কটা এখানে এইভাবে ঝুলে আছে। ঝুলে থেকে আল্লাহ তাআলার কাছে বলতেছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। আত্মীয়তার সম্পর্ক নামক যে জিনিসটা, সেটা আরশের সাথে এইভাবে ঝুলে আছে। ঝুলে থেকে মানুষকে উদ্দেশ্য করে বলে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখবে, বজায় রাখবে, আল্লাহ তাআলা নিজেও সেই ব্যক্তির সাথে তার সুসম্পর্ক বজায় রাখবেন। পড়েন সুবহানাল্লাহ। ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, সে আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আরশের সাথে ঝুলে ঝুলে মানুষের উদ্দেশ্যে বলে, ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ। দুনিয়াতে যাওয়ার পরে ভাই যদি ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, স্ত্রী যদি স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করে, উস্তাদ যদি ছাত্রের সাথে সম্পর্ক ছিন্ন করে, একজন মুমিন যদি আরেকজন মুমিনের সাথে সম্পর্ক ছিন্ন করে, তাহলে আত্মীয়তার সম্পর্ক নামক জিনিসটা আরশের সাথে ঝুলে ঝুলে মানুষের উদ্দেশ্য বলে, যদি কোনো ব্যক্তি তার সম্পর্ককে ছিন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও সেই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করবেন। পড়েন নাউজুবিল্লাহ। ইন্নার রিহমা মুআল্লাকাতুন বিল আরশি, আত্মীয়তার সম্পর্ক যে জিনিসটা, একটা সম্পর্ক, এইটা আল্লাহর আরশের সাথে এইভাবে ঝুলে আছে। মনে করেন এটা একটা আরশ, আত্মীয়তার সম্পর্কটা এখানে এইভাবে ঝুলে আছে। ঝুলে থেকে আল্লাহ তাআলার কাছে বলতেছে, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। আত্মীয়তার সম্পর্ক নামক যে জিনিসটা, সেটা আরশের সাথে এইভাবে ঝুলে আছে। ঝুলে থেকে মানুষকে উদ্দেশ্য করে বলে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখবে, বজায় রাখবে, আল্লাহ তাআলা নিজেও সেই ব্যক্তির সাথে তার সুসম্পর্ক বজায় রাখবেন। পড়েন সুবহানাল্লাহ। ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ, সে আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আরশের সাথে ঝুলে ঝুলে মানুষের উদ্দেশ্যে বলে, ওয়ামান কাতাআনি কাতাআহুল্লাহ। দুনিয়াতে যাওয়ার পরে ভাই যদি ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করে, স্ত্রী যদি স্বামীর সাথে সম্পর্ক ছিন্ন করে, উস্তাদ যদি ছাত্রের সাথে সম্পর্ক ছিন্ন করে, একজন মুমিন যদি আরেকজন মুমিনের সাথে সম্পর্ক ছিন্ন করে, তাহলে আত্মীয়তার সম্পর্ক নামক জিনিসটা আরশের সাথে ঝুলে ঝুলে মানুষের উদ্দেশ্য বলে, যদি কোনো ব্যক্তি তার সম্পর্ককে ছিন্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন নিজেও সেই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করবেন। পড়েন নাউজুবিল্লাহ।